নমস্কার বন্ধুরা, ড্রাগন ডেজার্টে আপনাদেরকে স্বাগতম। তো আজকে আমি দেখাতে চলেছি ড্রাগন গাছের কোন ব্রাঞ্চ রাখা উচিত আর কোনটা রাখা উচিত নয়। তো প্রথমে দেখাবো নিচের দিকে এই ব্রাঞ্চগুলি রাখা যাবে না, কেননা এটা যখনকে এখানে উঠে লম্বা হয়ে এদিকে নেমে আসবে তখনকে এখানে যাগুলো বেরোবে না সেগুলা বড় হয়ে যাবে। তার জন্য বলবো এ শুধু শুধু রাখা মানে খাবার খাবে, এই ব্রাঞ্চ রাখার দরকার নেই। তো এটা কেটে দেবো আমি এখন। তো এটা কেটে দিলাম। এবারে কেটে দেওয়ার পর আমি ফাঙ্গিসাইড লাগিয়ে দেবো, আপনারাও ফাঙ্গিসাইড লাগিয়ে দেবেন, কোনো অসুবিধা নেই। তো আপনার অনেক বেরোবে এরকম ব্রাঞ্চ, তো কোনো ব্রাঞ্চ রাখার দরকার নেই। যার আপনার আমার গাছগুলো দেখতে পাচ্ছেন যে যা ব্রাঞ্চ বেরিয়েছে আমার উপর থেকে, আমি নিচে কোনো ব্রাঞ্চ রাখি না, কেননা শুধু শুধু এই খাবার নষ্ট করবে। ওই জন্য দেখতে পাচ্ছেন যা ব্রাঞ্চ আছে আমার উপরেই। গাছটা আমি দেখাতে বলবো ভালো করে, যা ব্রাঞ্চ আমার উপরেই আছে, নিচে কোনো আমি ব্রাঞ্চ রাখি না। এ আবার বেরাবে অনেক, কিন্তু নিচে কোনো ব্রাঞ্চ রাখা যাবে না, শুধু শুধু খাবার নষ্ট করবে। যতদিনকে এ লম্বা হয়ে বাড়বে তখন কি আমার এগুলা আরও লম্বা হয়ে নেমে যাবে। তাই জন্য বলবো কোনো ব্রাঞ্চ নিচে।